নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, আরো জোরে, পাইলে নিরালায় গো নবী, পাইলে লাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী,
নিরালা।
দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে কাঁদেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, লায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরা, পাইলে নিরালায়। জোরে বলুন। আউয়ালে হইয়া সৃজন, আখেরে করলেন আগমন, ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরালায় গো নবী,
নিরালা।
মহাব্বতে পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালাই।
উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, এখনো কাঁদিছেন নবী, এখনো কাঁদিছেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী,
সুবহানাল্লাহ।
হায় হায়, পাইলে নিরালায় গো নবী, নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালাই।
কাঁদি আমি বাংলায় বসে, দাও গো আমায় দেখা স্বপ্ন এসে, কাঁদি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে, কাঁদি এখন বসে বসে, কাঁদি এখন বসে বসে, আপনাকে পাওয়ার আশায়, পাইলে নিরালায় গো নবী, নিরালায়, পাইলে নিরালায় গো নবী, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, আল্লাহ কবুল খাজা মুই হয়নি বাবা, এই আওয়াজ মানবো না।
পাইলে পাইলে নিরালায়।
ছুটে না কভি তেরা দামন ইয়া খাজা মুই, হয়নি বাবা, আরো জোরে ইয়া খাজা মুই, হয়নি বাবা, আপনার আওয়াজ হচ্ছে না। अजमीर मुझे पहुंचा दे खुदा, चादर में चढ़ाऊं फूलों की, फिर सदका करूं, फिर सदका करूं अपना तन मन धन या ख्वाजा मुईनुद्दीन हसन, या ख्वाजा मुईनुद्दीन हसन। साइड থেকে ইয়া ख्वाजा मुईनुद्दीन हसन, छूटे न कभी तेरा दामन या ख्वाजा मुईनुद्दीन हसन, या ख्वाजा मुईन। काबा ओ मदीना या हो न जब हर सिमत नजर तुम आते हो, काबा ओ मदीना या हो न जब हर सिमत नजर तुम आते हो, कुछ ऐसी लगी, कुछ ऐसी लगी है तुमसे लगन या ख्वाजा मुईनुद्दीन हसन, या ख्वाजा मुईनुद्दीन हसन, छूटे न कभी तेरा दामन या ख्वाजा मुईन। আর জোরে ইয়া খ্বাজা মুঈন। হায় হায়, যেন না ছুটে যায় কখনো আপনার দামান, কখনো ছুটে যেন না যায় আপনার দামান। ইয়া খ্বাজা মুঈন, খুব মোহাব্বতে ইয়া খ্বাজা মুঈন দিন হাসান, ইয়া খ্বাজা মুঈন। খেয়াল করে ফরজন্দ আলী ও নূরে নবী, আলীর আওলাদ, নবীর নূর, নূরে নজর, নবীর প্রেমের নজরে তিনি। ফরজন্দ আলী ও নূরে নবী, মেহবুব খুদা है জাত তেরি।
फर्जंद अली वो नूर नबी महबूब खुदा है, ज़ात तेरी हो सैयदा ज़हरा का गुलशन हो, सैयदा ज़हरा का गुलशन या ख्वाजा मुइनुद्दीन हसन या ख्वाजा या ख्वाजा या ख्वाजा माइनुद्दीन হাসান। এই শব্দটা জোরে, ইয়া খ্বাজা মুইনুদ্দিন হাসান ইয়া খ্বাজা মুই। সবাই মহব্বতে খেয়াল করবেন, খেয়াল দেখেন। आका की अता है मौला अली, ज़हरा की कली वलियों के वली। বুঝলে খুব ভালো। आका की अता है मौला अली, ज़हरा का कली वलियों के वली, हसनैन के दिल, हसनैन के दिल उस्मा की नयन या ख्वाजा मई। হাসান হুসাইনের দিল আর হযরতে উসমান হারুনি কি বলছেন? চোখের নয়ন নয়ন। হাসনাইন কে দিল, हसनैन के दिल और उस्मा का नयन या ख्वाजा मुइनुद्दीन हसन या ख्वाजा मुइनुद्दीन हसन, छूटे न कभी तेरा दामन या ख्वाजा मुइनुद्दीन हसन। अल्लाहुम्मा। কেন চিনলি না রে মন, কেন আরো জোরে, কেন চিনলি না রে মন, কেন বুঝলি আমার হুজুর খাজা পিয়া আউলিয়া কেমন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি আমার হুজুর খাজা পিয়া আউলিয়া
না রে মন, চিনলি না রে মন।
এ কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন। কেন
চিনলি না রে মন,
কেন বুঝলি না রে মন, আমার হুজুর খাজা পিয়া।
চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন।
আমার হুজুরের দিকে একটু যাই। আমার হুজুর আগারি আউলিয়া, এটা আমার হুজুরের শানে লেখা, বুঝতে পেরেছেন? যেহেতু খাজা পিয়ার উরস, উরুস করা আল্লাহর হুকুম, সুবহানাল্লাহ বলে। আব্বা আমার, যাই হোক, এখন কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন। কেন চিন কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি আউলিয়া কেমন? জোরে বলুন। আকাশ বাতাস হাত দেব দেবতা তাবেদার, আতাক আকাশ বাতাস হার দেব দেবতা তাবেদার, যাহার হুকুমে চলে এ ত্রিভুবন।
সুবহানাল্লাহ।
কেন চিন
চিনলি না রে মন,
কেন বুঝলি না রে মন, আমার হুজুর খাজা পিয়া আউলিয়া কেমন? চিনতে পারে সাধ্যকা চিনিবার ইচ্ছা যা, চিনতে পারে সাধ্যকা চিনিবার ইচ্ছা যার, হৃদয় চোখ ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন
চিনলি না রে মন, না রে মন,
কেন বুঝলি আমার হুজুর খাজা পিয়া মাওলানা।
আউলিয়া কেমন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অলক্ষ্যতে লক্ষ্য করি জ্ঞান পথে ধ্যান করি, অলক্ষ্যতে লক্ষ্য করি জ্ঞান পথে ধ্যান করি, প্রেম প্রদীপ হাতে করো নিরঞ্জন। কেন
চিনলি না রে মন, বুঝলি না রে মন, আমার
কেন আমার হুজুর আউলিয়া কেমন?
খাজা পিয়া আউলিয়া কেমন।
খেয়াল করেন, স্বার্থ যত ত্যাগ করি হুজুরের কথা ধরি, স্বার্থ যত ত্যাগ করি হুজুরের কথা ধরি, অবিরত হুজুরের নাম করো হে জপন। কেন
চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, খাজা পিয়া আউলিয়া কেমন।
কেন বোঝ আমার হুজুর খাজা পিয়া আল্লাহুম্মা
সাল্লি আলা।
ওয়ালিদের গোলাম যার জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইকো কম দিলে বক্তার কষ্ট হবে বাবা।
বুঝতে পারছেন কাদের জন্য জান্নাত অপেক্ষা করে? নবী আর ওলিদের গোলামদের।
বেশক বেশক।
বাপ আমার নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। তাদের নাহি মরণ হয়, জিন্দা অমর তারা কোরআনেতে কয়, স্বয়ং আল্লাহ তাদের সাথে যেন মিশে রয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। কঠিন হাসরের দিনে স্বয়ং আল্লাহ তাদেরকে নিবে গো চিনে, নবী আর ওলিরাই তোমার দিবে পরিচয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। জোরে বলুন, আরো জোরে বলুন। নবীর আশিক হয় বেলাল, জান্নাতে সম্মান তার রয়েছে মহান। ওমর ফারুক নিজেকে হোসাইনের গোলাম কয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। জোরে হবে, খেয়াল করেন। কামেল মুর্শিদের ঘাটে দাখিল হয়ে যারা বিকিয়ে গেছে, কামেল মুর্শিদের কাছে দাখিল হয়ে যারা বিকিয়ে গেছে, জানে আলিয়ার রহমান অধম আমিনুদ্দিন তাদের সাথী হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। আল্লাহুম্মা দাও এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও।
সুবহানাল্লাহ, আল্লাহ।
আয় খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দি নবীর রওজা জালি ধরিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সত নবীর রওজা দেখিয়ে দাও। চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর কদম তলে মোদের কবর বানিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও তো নবীর রওজা দেখিয়ে দাও। সোনার ক্ষমতা তুমি মোদের দিও সো খোদা, সোনার ক্ষমতা তুমি মোদের দিও সো খোদা, মসজিদ নববীর আযান কানে শুনিয়ে দাও। আয় খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, তাকদীর জাগিয়ে দাও, চোখ দিও সো নবীর রওজা দেখিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আব্বাজি আমার খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে যদি পেতে চাও আমাকে, গিয়ে ধরো নবীর দামান, খানা রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। আগে যাও আল্লাহর ওলির দ্বারে, গোলাম হও নত শিরে, আল্লাহর ওলি দিবে নবীর ঠিকানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জিবরাইল বলেন নবীর দ্বারে, দেখলাম কত পয়গম্বরে, আপনার মতো একজন পেলাম না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এখন আমার নবীর যুগে হলে আরো জোরে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো?
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম নবীর যুগে
হলে কেমন হতো?
খেয়াল করেন, দিনে কত আলোচনায় থাকতাম আমরা ধুম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমরা ধুম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ। আবু বকর উমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে।